ঢাকার অদূরে যদি খিচুড়ি খাওয়ার কথা চিন্তা করতে হয় তাহলে দুইটা খিচুড়ির নাম সবসময় শোনা যায়। সেটা খবরের চ্যানেলে যেমন শোনা যায়, লোকমুখেও শোনা যায়। একটা হচ্ছে শুক্কুরের ভুনা খিচুড়ি, আর একটা হচ্ছে মোল্লা হোটেলের ভুনা খিচুড়ি। এই দুইটা খিচুড়ি যতটা না ভিডিও এবং চ্যানেলে ভাইরাল, তার থেকে বেশি ভাইরাল মানুষের মুখে মুখে। আপনি যে কোনো খিচুড়ির ভিডিওতে যাবেন, দেখবেন মানুষজন এই দুটি খিচুড়ি আপনাকে রেকমেন্ড করবে যে এখানে যেতে পারেন, খিচুড়িটা খেয়ে দেখতে পারেন। আজকে একই সাথে এই দুই জায়গাতেই খিচুড়ি খাবো এবং একটু কম্পেয়ার করার চেষ্টা করব। যদিও স্বাদ আসলে সবার কাছে ভিন্ন ভিন্ন ধরনের হয়, তারপরও আমার কাছে কোনটা এগিয়ে আর কোনটা পিছিয়ে সেটা আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আমরা আসছি হচ্ছে শিবচরের Pachcor এলাকায় Shukkur Bhaier khicury খাওয়ার জন্য। তবে শুধুমাত্র আজকে এই জায়গার খিচুড়িটা আমরা খাবো না, এখান থেকে আমরা চলে যাব নাওডোবার মোল্লা হোটেলের খিচুড়ি থেকে। এই দুইটা জায়গার নামই আমি শুনেছি এবং দুইটা জায়গা নিয়ে বেশ একটা হাইপ ক্রিয়েট হয়েছে, এখানে বেশ পরিমাণে বিক্রি হয়। আমরা দেখব যে কোন জায়গার খিচুড়িটা এলাকার মানুষ বেস্ট বলে এবং আমার কাছে কোনটা বেশি ভালো লাগে।
সন্ধ্যার পরপর গিয়েছিলাম শুক্কুর ভাইয়ের খিচুড়িটা খাওয়ার জন্য। দুঃখের বিষয়, গিয়ে দেখলাম সেখানে ইলেকট্রিসিটি নেই, জেনারেটর চালিয়ে সবাইকে খাওয়া দাওয়া করানো হচ্ছে এবং দিব্যি মানুষজন খেয়ে যাচ্ছে। তবে পরিবেশটা আমার কাছে একটু ধাক্কা দিল। ছোট্ট একটা দোকান, তাতেও কোনো সমস্যা নেই, চেয়ার টেবিল পাতা রয়েছে, তো খাওয়া যাবে। কিন্তু ফ্লোরে প্রচুর পরিমাণ টিস্যু পড়ে রয়েছে, যেটা একটু দৃষ্টিকটু লাগলো। তারপর এগিয়ে গেলাম। এই ভাইরাল খিচুড়ি এবং এই সুস্বাদু খিচুড়ি না খেয়ে তো আর ফেরত যাওয়া যায় না।
মানে এমনি তো ঢালা যায় না, এই জন্য হচ্ছে প্লেট দিয়ে ঢালা, কারণ এই এত বড় ড্যাগ তো এখানে কত কেজির ড্যাগ এখানে?
এখানে হলো 8 কেজি গোস, 6 কেজি চাল,
তাহলে 17 কেজি
চাল 1.5 কেজি আছে।
প্লেট হয় কয়টা এখান থেকে?
হ্যাঁ,
কয় প্লেট হয় এখানে?
1 কেজি।
100 প্লেট হবে। আজকে তো দেখলাম যে ড্যাগ মনে হয় 8টা 9টা খালি করে রাখছেন, সব শেষ। তো বেসিক্যালি হচ্ছে এখানে একদম জমজমাট অবস্থা, প্রচুর লোকজন আসছে, খেয়ে চলে যাচ্ছে। সামনে এই পাশে রান্না হয় এবং এই পাশ থেকে পরিবেশন করা হয়। বলতে বলতে আমার খিচুড়ি চলে আসছে। এই যে একদম মাখো মাখো টাইপের খিচুড়ি, এটা টেক্সচারটা বেশ নরম নরম টাইপের, নরম নরম বলা যাবে না আসলে, এটা মাখো মাখোই হয়েছে। এই যে
জেনারেটরের শব্দে আসলে কোনো কথাই ভালোভাবে বোঝা যাচ্ছিল না। ওনাদের এই খিচুড়িটা বেশ মাখো মাখো টাইপের খিচুড়ি, তবে খিচুড়ির সাথে ওনারা একটা আচার দেয়। সেই আচারটা সম্ভবত জলপাইয়ের আচার এবং তার সাথে একটা সালাদ দেবে, যেটা শসা কুচি করে কাটা এবং ওই শসার সাথেও হালকা আচার দিয়ে মিক্স করা। দুটো জিনিসই খেতে কিন্তু বেশ ভালো ছিল।
তো চলেন বেশি দেরি না করে আসলে হামলে পড়ি যে জন্য এসেছি সেই খিচুড়ির জন্য। ভালো পরিমাণে গরম আছে, একদম ধোয়া ওঠা, তো খেতে একটু সময় লাগবে। বেসিক্যালি এত গরম খিচুড়ি খাওয়া একটু মুশকিল হয়ে যায়। আর এই খিচুড়িটা কিন্তু রান্না করা হচ্ছে নর্মাল আমাদের ভাত রান্না হয় যে চাল দিয়ে, ওইরকম চাল দিয়ে রান্না করা। সাথে গরুর মাংসের পরিমাণ কিন্তু এখানে বেশ বেশি। মানে আমি আমার প্লেটে যে পরিমাণ গরুর মাংস দেখতেছি এটা কম না, বেশ কত পিস দেখা যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তেহারি কাঠের গরুর মাংস, খুবই ছোট ছোট পিস, কিন্তু প্রায় 10-12 পিস আমার প্লেটে আসছে আর কি।
চলেন এক পাশ থেকে কোনো মতো বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
খিচুড়িটা মুখে দেওয়ার পর আমার প্রথম রিয়াকশন হচ্ছে খিচুড়িটা খেতে খারাপ না, কিন্তু এই খিচুড়িকে যে আমি অনেক বেশি সুস্বাদু এবং দুর্দান্ত মানের কোনো খিচুড়ি বলবো সেই সুযোগটাও আসলে নেই। খিচুড়িতে বেশ পরিমাণে গরুর মাংস দেয়া আছে, যেই দাম ওই অনুযায়ী ঠিকঠাকই আছে। খিচুড়ি মশলাদার এবং বাসমতি যে ভাতের চাল সেটা দিয়ে রান্না করা, মানে দেশি বাসমতি চাল আর কি। এই রান্নাটার প্রক্রিয়া অন্যান্য অনেক হোটেলের সাথেই মিলে যায়, মাদারীপুর, ফরিদপুর এই দিকের সাথে। তবে আমার কাছে না শুক্কুর ভাইয়ের ভুনা খিচুড়ি খারাপ লাগেনি, কিন্তু দুর্দান্ত মানের বা যতটা শুনেছি ততটা ভালোও লাগেনি।
হ্যাঁ, গরুর মাংসের খিচুড়ি হিসাবে আর ভাতের চালের খিচুড়ি হিসাবে খেতে খারাপ লাগতেছে না, কিন্তু সত্য কথা বলতে হচ্ছে আহামরি তেমন কিছু মনে হচ্ছে না। আমি কিন্তু এই টাইপের খিচুড়ি খাই, আমাদের এলাকায়ও এই ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না হয়, কিন্তু এই ভাতের চালের খিচুড়ি মশলা মাখানোর পরে, মানে এখানে কিন্তু মশলা দিয়ে প্রচুর পরিমাণে মশলা দিয়ে রান্না করা, এটা রান্না করার পরে যে একটা ফ্লেভার আসে, যে স্বাদটা আসে, আমি এখানে ওইটা পাচ্ছি না, সেটা মিসিং। সব কিছু সবার কাছে ভালো লাগবে তাও তো না, আমার কাছে লাগে নাই, আরেকজনের কাছে লাগতেছে, বাট আমার জন্য পার্সোনালি শুক্কুরের খিচুড়ি অ্যাভারেজ।
আমার দোকানের ঠিকানা হলো মাদারীপুর শিবচর, পুরাতন ফেরিঘাট, কাওরাকান্দি ভেলি ব্রিজ। একটা তেহারি একটা খিচুড়ি 120 টাকা। না, আমাদের প্রতিদিন বিকাল 4টা থেকে রাত সর্বোচ্চ 12টা পর্যন্ত। এটা হলো আজ থেকে আপনার 15 বছর আগে আমার এক বন্ধু, ওনার বাড়ি নোয়াখালী, আমি ঢাকা শনি একটা থেকে ওইখান থেকে কিছু প্রশিক্ষণ নিয়ে শুরু করি, 3 কেজি থেকে শুরু করি আজকে এই পর্যন্ত।
শুক্কুর ভাইয়ের ভুনা খিচুড়ি খেয়ে এখন আমাদের যেতে হবে মোল্লা হোটেলে। মোল্লা হোটেলের ভুনা খিচুড়িও এলাকায় বেশ সুনাম রয়েছে এবং আমি বেশ কিছু ভিডিওতেও দেখেছি তারাও বেশ সুনাম করেছে। এইবার যাত্রা সেখানে।
সালাম আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নওডোবা গোল চত্বরের ঠিক পাশে মোল্লা হোটেলের সামনে। এলাকাবাসীর ফেভারিট, অনেক অনেক ভিডিও দেখেছি, বেশ মানুষের কাছে প্রশংসা শুনেছি এখানকার খিচুড়ি নাকি খেতে অসাধারণ। আমরা এসেছি, চলেন মোল্লা হোটেলের খিচুড়িটা খেয়ে দেখবো আসলে কেমন।
মোল্লা হোটেলের সামনে গিয়ে দেখলাম লোকে লোকারণ্য, কোথাও গিয়ে একটু দাঁড়াবো সেই সুযোগটাও নাই। ভেতরে বসা তো যাবেই না, প্রত্যেকটা টেবিলে মানুষ পরিপূর্ণ এবং দোকানের সামনে বেশ কিছু মানুষ দূর থেকে এসেছেন মোটরসাইকেল অথবা ভ্যান যোগে অপেক্ষা করছেন তাদের পালার জন্য, কখন তারা খাবার খেতে পারবেন, ভেতরে গিয়ে বসতে পারবেন।
এইখান থেকে হচ্ছে খিচুড়িটা পরিবেশন করা হচ্ছে। আর ভেতরে তো দেখালাম আপনাদেরকে যে জায়গা একদমই নেই, মানুষজন যে বসবে। আমরা অপেক্ষা করতেছি কারণ ভেতরে বসার মতো জায়গা নেই, এত ভিড়। আর এই খিচুড়ির ধরনটা, এটা হচ্ছে আপনার পোলাও চাল দিয়ে করে না, এটা দেশি বাসমতি চাল দিয়ে করে, তাই না?
একদম হোটেলের পেছনের সাইডেই হচ্ছে ওনাদের রান্নার জায়গা।
আপনার পোলাও চালের চেয়ে এইটা চালটা একটু মোটা, এর লিগে খিচুড়িটা স্বাদ হয় বেশি। আর পোলাও চালে আপনার স্বাদ হবে না। এটা হলো কোনো বাইরের মশলা নাই, সব বাটা মশলা।
প্রতিদিন এখানে আপনি কি পরিমাণ চাল রান্না করতেছেন?
প্রতিদিন ধরেন 70 কেজি।
সো ব্যাপারটা হচ্ছে কি যে একটা খাবার, প্রথম কথা হচ্ছে যে সব খাবার সবার ভালো লাগে না। আমি আজকে এখানে যদি খেয়ে যাই, এই খাবারটা আমার কাছে যত ভালো লাগবে আপনার কাছে নাও লাগতে পারে, বা আমার কাছে যদি ভালো না লাগে বাকি আরো 100 জনের লাগতে পারে। কিন্তু এই খাবারের পেছনের যে পরিশ্রম, এটাকে যতটা বেশি হয় ওই খাবার মানুষের কাছে তত বেশি পৌঁছায়, মানুষ তত বেশি পছন্দ করে। এটা আমি সব জায়গায় দেখেছি। আমি এর আগে চট্টগ্রাম যখন গেলাম তখন আপনারা ভিডিওতে দেখেছেন যে ওইখানে মইজ্জারটেকের যে এরিয়াটা, ওনারা যেভাবে রান্না বান্না করে মানুষকে খাওয়াচ্ছে, যে ভাইবটা দিচ্ছিল, যার কারণে কিন্তু অত জনপ্রিয় হয়ে গেছিল। মোল্লা হোটেলের ব্যাপারটা আমি ওরকমই দেখলাম, পাশেই রান্না অনবরত চলছে। এখানে এই পরিবেশের ভেতরে ওনারা অনবরত এটা রান্না করে যাচ্ছেন, একের পর এক ড্যাগ নামতেছে, এবং এখানে দাঁড়ায় থেকে সিরিয়াল দিয়ে তারপরে খেতে হচ্ছে, কারণ বসার জায়গা পাবেন না। তো আমাদের খাবার কিন্তু চলে আসছে। প্রথম দেখায় যেটা মনে হচ্ছে ওইখানে যেটা খেয়েছি এখানে যেটা খেয়েছি টেক্সচারের দিক থেকে একই রকম, মাখো মাখো খিচুড়ি, সেম একই দেশি বাসমতি চালের খিচুড়ি, মাংস ওই রকমই তেহারি ছোট ছোট পিস, সবকিছু মোটামুটি দেখতে একই রকম। আসল কথা হচ্ছে স্বাদ কেমন সেটা দেখতে হবে। তো বেশি আসলে কথা বাড়ানোর সুযোগ নেই, প্রচুর ভিড়, আমাদের জন্য বাকিরা খেতে পারতেছে না। চলেন খাওয়া শুরু করি, বিসমিল্লাহ করা যাক। অনেক গরম রে বাবা। দেখেন খিচুড়িটা বেশ মাখো মাখো, এই টাইপের খিচুড়ি মজা লাগে। সবগুলো না, একটা তো খেয়ে আসলাম, এভারেজ ছিল, দেখা যাক এটা। বিসমিল্লাহ। এক কথাই বলি, স্বাদের দিক থেকে শুক্কুরের খিচুড়ি থেকে আমি মোল্লা হোটেলের খিচুড়ি বেশ এগিয়ে রাখবো। এইখানে আমার কাছে মনে হচ্ছে একটা মশলা আছে, বিরিয়ানি মশলা টাইপের, ওইটার একটা ফ্লেভার আছে যেটা একটু অন্যরকম একটা ফ্লেভার আপনার দিবে যখন আপনি খিচুড়িটা খাবেন। কিন্তু সব মিলে যদি আমি চিন্তা করি, আমি বলবো এখানকার স্বাদ শুক্কুরের খিচুড়ির থেকে বেটার। মোল্লা হোটেলের খিচুড়িটা বেশ মশলাদার, চালের ভেতরে মানে খিচুড়ি যে রাইসটা তার ভেতরে সেই মশলাটা খুব ভালোভাবে বোঝা যায় এবং খাওয়ার সময় আপনার মোটামুটি সেই মশলার ঘ্রাণ খুব ভালোভাবে ফিল করতে পারবেন। সাথে যদি আপনি গরু মাংসটা অ্যাড করে দেন, সেটা আপনার সোনায় সোহাগা টাইপের আর কি, খেতে বেশ দুর্দান্ত স্বাদের। সাথে ওনাদেরও রয়েছে এরকম আচার দিয়ে মাখানো শসার সালাদ। সালাদটা দিয়ে একটু খাই দেখি তো।
খিচুড়ি রান্নার প্রক্রিয়া, মাংসের সাইজ, চাল সবকিছুই শুক্কুর ভাইয়ের খিচুড়ির দোকান এবং মোল্লা হোটেলের খিচুড়ির মধ্যে মোটামুটি একই রকম। সাথে তারা জলপাইয়ের যে আচারটা দেন এবং যে সালাদটা দেন সেটাও মোটামুটি আইডেন্টিক্যাল। এই সব দিক বাদ দিলে স্বাদের দিকটা শুধু বিবেচনা করলে আমি অবশ্যই শুক্কুর ভাইয়ের খিচুড়ির থেকে মোল্লা হোটেলের খিচুড়িটাকে একটু এগিয়ে রাখবো। এই দুই জায়গার খিচুড়িকে আমি যেভাবেই মূল্যায়ন করি না কেন, তাতে এই খিচুড়ির দোকানের বা এই খিচুড়ির জনপ্রিয়তার তেমন কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না। কারণ আমি একজন মানুষ হিসেবে আমার কাছে কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানালাম। এতে করে এই খিচুড়ির যে জনপ্রিয়তা বিশেষ করে এলাকার মানুষের কাছে, তাতে কোনোই ঘাটতি হবে না। প্রত্যেকটা মানুষেরই স্বাদের ধরন আলাদা এবং এই স্বাদের ধরন অনুযায়ী এই দুই জায়গাতেই প্রচুর পরিমাণ কাস্টমার প্রতিদিন আসেন এবং মজা করে খান। এটাই হচ্ছে আসল সত্য।
Mollah Hotel এর সামনে থেকে বিদায় নিচ্ছি। শিবচর পাঁচচরের Shukkur Bhaier khicury দোকানের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।